জুলাই অভ্যুত্থানের মামলা পরিচালনায় ৭ সদস্যের কমিটি গঠন। জুলাই গণ অভ্যুত্থানকালে সংঘটিত হত্যা ও অন্যান্য গুরুতর অপরাধের বিচার কার্যক্রম সুষ্ঠু ও গতিশীল করতে ৭ সদস্যের একটি কমিটি টিম গঠন করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। সোমবার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সেখানে আরও জানানো হয়, কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আইন ও বিচার বিভাগের অতিরিক্ত সচিব। কমিটির সদস্য হিসেবে থাকছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি, বাংলাদেশ পুলিশের একজন প্রতিনিধি, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মনোনীত শহীদ পরিবারের একজন সদস্য, একই ফাউন্ডেশনের মনোনীত একজন আইনজীবী এবং আইন মন্ত্রণালয়ের মনোনীত একজন মানবাধিকার কর্মী। কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্বে থাকবেন আইন ও বিচার বিভাগের উপ সলিসিটর। কমিটির দায়িত্বের মধ্যে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানকালে ছাত্র জনতার আন্দোলন দমনের উদ্দেশ্যে সংঘটিত হত্যা ও গুরুতর অপরাধের মামলার পূর্ণাঙ্গ তালিকা সংগ্রহ করা ও এসব মামলার বর্তমান অবস্থা পর্যালোচনা করা এবং চার্জশিটযুক্ত মামলাগুলোর বিচার প্রক্রিয়া গতিশীল করতে সুপারিশ প্রদান করা। একই সঙ্গে সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সুপারিশ করবে কমিটি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের হওয়া হত্যার মামলাগুলোর বিচার ইতোমধ্যেই সুষ্ঠুভাবে শুরু করেছে সরকার। সরকার আশা করছে, নবগঠিত কমিটির কার্যকর পদক্ষেপের মাধ্যমে প্রচলিত ফৌজদারি আদালতগুলোতেও জুলাই অভ্যুত্থানকালে সংঘটিত হত্যাসহ গুরুতর অপরাধের বিচার কার্যক্রম আরও গতিশীল হবে বলে জানিয়েছেন তারা।
আপনারা জানেন, ঢাকা উত্তরে প্রায় 2000, প্রায় 200 লোক নিহত হয়েছে। মেয়র আতিকুল ইসলাম একজন নির্দেশদাতা হিসেবে তিনি ভূমিকা পালন করেছেন।
প্রিয় দর্শক, আমাদের রকমারি নিউজে পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার newsupdate. পরবর্তী নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।